আমাদের ঘরে রাজাকে বিক্রি করে দিলাম। কেন বিক্রি করে দিলাম হঠাৎ, কত টাকা বিক্রি করলাম, বিক্রির সময় গরুর ওজন কতটুকু ছিল, কেমন লাভ হলো, বিস্তারিত আজকের এই ভিডিওতে। রাজা আমাদের গাভীর ঘরের বাচ্চা, বয়স প্রায় 17 মাস। যখন গরুটিকে ব্যাপারী নিতে আসলো, কষ্টে যেন বুকটা ফেটে যাচ্ছিল। বেশ কিছুক্ষণের জন্য যেন আমি নিস্তব্ধ হয়ে গেলাম, কারণ জন্মের পর থেকেই এই 17 মাসে আদর করে এই পর্যন্ত বড় করলাম। এই কষ্টটা প্রত্যেকজন গরু প্রেমিকের। বেশিরভাগ পশুর ভিতরে পশুত্ব না, মায়া এবং ভালোবাসা কাজ করে। যেরকম আমাদের রাজা, কোনোভাবেই তাকে গাড়িতে উঠানো যাচ্ছে না, সে যাবেই না। 20 মিনিট বিভিন্ন রকম পদ্ধতি অ্যাপ্লাই করার পরে রাজাকে গাড়িতে উঠানো হলো। রাজাকে মূলত তিন কারণে বিক্রি করে দিলাম। এক, গাভীর ঘরের সার অল্প সময়ে মাশাল্লাহ অনেকটা বড় হয়ে গেছে, এখন রাজাকে রাখা হলে গাভীর ক্ষতি হইতে পারে। দুই, কয়েক মাস পূর্বে রাজা খুরা রোগে আক্রান্ত হওয়ার পরেও তার গ্রোথ ঠিক ছিল, কিন্তু রাজার ভবিষ্যৎ নিয়ে আমি সন্দিহান, তাই বিক্রি করে দিলাম। তিন নাম্বার কারণ, ব্যাপারীর সাথে কথা বলে রাজার উপযুক্ত দাম পাওয়ায় রাজাকে বিক্রি করে দিলাম। বিক্রির সময় রাজার লাইভ ওজন কত ছিল, কত টাকা মাংস দর রাজাকে বিক্রি করলাম। সৌভাগ্যক্রমে 4 দিন পূর্বে একটি ভিডিও করার জন্য রাজার লাইভ ওজন দেখেছিলাম। রাজার বুকের বের ভালো করে মেপে নিলাম, পাওয়া গেল 69 ইঞ্চি। বুকের বের নেওয়া সম্পূর্ণ হলে এখন নিতে হবে দৈর্ঘ্য, কারণ লাইভ ওজন মাপার ক্ষেত্রে অনেকে জেনে থাকবেন বুকের বেরের সাথে দৈর্ঘ্যটা নিতে হয়। মেপে সঠিক দৈর্ঘ্য পাওয়া গেল 50 ইঞ্চি। গরুর ওজন নির্ণয় করার একটি নির্দিষ্ট সূত্র রয়েছে, যারা জানেন আলহামদুলিল্লাহ, যারা না জানেন খুব সহজেই গরুর ওজন নির্ণয় করতে পারবেন। মোবাইল দিয়ে গরুর ওজন এই অ্যাপে ঢুকবেন, ওজন করুন, এইখানে ক্লিক করবেন, বুকের বের লেখা আছে, বুকের বেরে ইঞ্চি আকারে দিবেন। যেরকম আমার গরুর 69 ইঞ্চি দিয়ে দিলাম, দৈর্ঘ্য লেখা আছে এখানে দৈর্ঘ্য দিয়ে দিবেন, 50 ইঞ্চি দিয়ে দিলাম। নিচেই দেখতে পাবেন হিসাব করুন, এই অংশে চাপ দিবেন, গরুর নির্ধারিত ওজন চলে আসবে। দেখতে পাচ্ছেন 223 কেজি সম্ভাব্য মাংসের ওজন। তার নিচেই লেখা আছে মোট দৈহিক ওজন 360 কেজি। আমাদের রাজার লাইভ ওজন 360 কেজি। আজকের পর থেকে রাজার সংক্ষিপ্ত ইতিহাসের সমাপ্তি। মূলত রাজাকে বিক্রি করার কথা ছিল না, আমার ষাঁড় গরুর খামারের গরুগুলা বিক্রি করার জন্য ব্যাপারী নিয়ে আসছিলাম। কাঙ্ক্ষিত দাম না বলায় ষাঁড় গরুগুলা বিক্রি করি নাই, রাজাকে বাহিরে বাহির করেছিলাম। উপযুক্ত দাম বলায় রাজাকেই বিক্রি করে দিলাম। রাজাকে বিক্রি করলাম 1,31,500 টাকায়। গাভীর ঘরের বাছুর বিক্রি করার সময় বিশাল একটা আনন্দের অনুভূতি হয়, তেমনি বিপরীতমুখী বাছুর যখন নিয়ে যায় কিছুটা কষ্টেরও অনুভূতি হয়। এখন জানাবো কত টাকা মাংস দর বিক্রি করলাম, কত টাকা লাভ হলো। যেহেতু গরু বিক্রি হলো 1,31,500 টাকা, সম্ভাব্য মাংসের ওজন 223 কেজি। 223 কেজি দিয়ে ভাগ করলে প্রতি কেজি মাংসের ওজন হয় 589 টাকা। কত টাকা মন মাংস বিক্রি করা হয়েছে এটা বাহির করতে হলে 40 দিয়ে পূরণ করতে হবে, তাহলে 23,587 টাকা চলে আসলো। মানে প্রতি মন 23,587 টাকা হিসাবে বিক্রি করা হয়েছে। প্রকৃত অর্থে কসাইয়ের কাছে পিতার ওজনে বিক্রি করা যায় না, কারণ পিতায় ওজন কিছুটা বেশি দেখায়। রাজা যেহেতু আমার গাভীর ঘরের বাছুর, শেষের দিকে কিছু টাকার দানাদার খরচ বাদ দিলে বাকি পুরাটাই আলহামদুলিল্লাহ লাভ হয়েছে। আলহামদুলিল্লাহ ভালো ন্যায্য দামে বিক্রি করেছি। ভিডিওটা শেয়ার করে দিবেন, যে খামারি ভাইজানেরা এখন গরু বিক্রি করবে ওনাদের জন্য অত্যন্ত উপকারে আসবে। সামনে আরও উপকারী ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, cow care - গরুর যত্ন সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।